মুন্সিগঞ্জের সিরাজদিখানের বয়রাগাদী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদের রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। শনিবার বিকাল ৫টার সময় বয়রাগাদী ইউনিয়ন উদয়ন ক্লাব মাঠে এই দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বয়রাগাদী ইউনিয়ন বিএনপি সভাপতি হাবিব সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলী, বয়রাগাদী ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জামাল হোসেন বিপ্লবের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপি সিনিয়র সহ সভাপতি খন্দকার মাহমুদুর রহমান কুট্টি, যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান হাওলাদার, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা, বয়রাগাদী ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক জুয়েল ভূঁইয়া, সিরাজদিখান উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিম সুমন, যুগ্ম আহ্বায়ক আক্তার তালুকদার, সিরাজদিখান উপজেলা ছাত্রদলের সভাপতি সাখাওয়াত হোসেন রকি, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাইম, সহ সভাপতি আশিক শেখ, সহ সভাপতি পারভেজ হোসেন, মালখানগর কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইমন চোপদার সহ উপজেলা বিএনপি ও ইউনিয়ন বিএনপি বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
প্রাণপ্রিয় নেতা এবং স্বচ্ছ রাজনীতিবিদ সিদ্দিক।
আপনার বান্দারা বিভিন্ন বিষয় নিয়ে বৈষম্য বিরোধী।
উপস্থিত সকলের মাঝে তোবারক বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্তি হয়।